আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী দুই দশমিক এক থেকে চার নম্বরে থাকা যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এক থেকে তিন নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই অনুশীলনী দুই দশমিক একের এক থেকে তিন পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই অনুশীলনী দুই দশমিক একের চার নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। চার নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তাহলে তোমাদেরকে এখানে চার নম্বরে যে রাশিগুলো দেওয়া হয়েছে এই রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। তোমাদেরকে এখানে ক নম্বর থেকে ও নম্বর পর্যন্ত প্রত্যেকটিতে তিনটি করে রাশি দেওয়া হয়েছে আর বলা হচ্ছে চতুর্থ সমানুপাতি নির্ণয় করার জন্য। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই চার নম্বরের এই রাশিগুলোর মাধ্যমে চতুর্থ সমানুপাতি নির্ণয় করা যায়। আমরা এখানে প্রথমে দেখে নিই এই ক নম্বরের এই রাশিগুলোর মাধ্যমে কিভাবে চতুর্থ সমানুপাতি নির্ণয় করা যায়। ক নম্বরে তোমাদেরকে এখানে তিনটি রাশি দেওয়া হয়েছে। প্রথম রাশি হচ্ছে পাঁচ, দ্বিতীয় রাশি সাত, এরপরে তৃতীয় রাশি হচ্ছে দশ। আমরা এই তিনটি রাশির মাধ্যমে চতুর্থ সমানুপাতি নির্ণয় করব। প্রথমে আমরা এই রাশিগুলোকে লিখে নিব। ক নম্বরে আমাদেরকে প্রথম রাশি দেওয়া হয়েছে পাঁচ, প্রথম রাশি পাঁচ। এরপরে হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সাত, এরপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে দশ। আর আমরা বের করব চতুর্থ রাশি। তাহলে চতুর্থ রাশি বের করার জন্য আমরা একটি সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এর সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে তিনটি রাশি দেওয়া হয়েছে। এই তিনটি রাশির মাধ্যমে আমরা চতুর্থ রাশি বের করব। আর এর জন্য আমরা একটা সূত্র লিখে নিয়েছি। সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রের মাধ্যমে আমরা চতুর্থ রাশি বের করব। তাহলে এখানে প্রথম রাশি আছে প্রথমেই, এই প্রথম রাশির মান হচ্ছে পাঁচ। আমরা প্রথম রাশির মান বসিয়ে দিব পাঁচ গুণ চতুর্থ রাশি আমরা বের করব, এরপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে সাত, এই দ্বিতীয় রাশি সাত, এরপরে আছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে দশ, তৃতীয় রাশি দশ। আমরা এখানে চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি বের করব, তাই আমরা এই চতুর্থ রাশিকে এখানে লিখে দিব চতুর্থ রাশি এই পাশে সাতকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে হবে সত্তর। আর এই চতুর্থ রাশির সাথে পাঁচ গুণ অবস্থায় আছে, এই পাঁচকে আমরা ওই পাশে পক্ষান্তর করে দিব। সমান চিহ্ন এই পাশে পক্ষান্তর করে দিলে এই পাঁচ হবে সত্তর ভাগ পাঁচ। আমরা এখানে শুধুমাত্র এই সত্তরকে পাঁচ দ্বারা ভাগ করব, তাহলে এখানে চতুর্থ রাশি মান আমরা পেয়ে যাব। এই সত্তরকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো চোদ্দ। এই চোদ্দ হচ্ছে আমাদের চতুর্থ রাশি। এই চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি চোদ্দ। আমরা এখানে পেলাম নির্ণেয় চতুর্থ সমানুপাতি চোদ্দ। ক নম্বরের রাশিগুলো থেকে আমরা চতুর্থ সমানুপাতি পেলাম চোদ্দ। তোমরা দেখতে পাচ্ছ আমরা ক নম্বরের চতুর্থ সমানুপাতিকে বের করে ফেললাম। এখন আমরা দেখে নিই খ নম্বরের এই রাশিগুলোর মাধ্যমে কিভাবে চতুর্থ সমানুপাতি বের করা যায়। খ নম্বরে আমাদেরকে এখানে প্রথম রাশি দেওয়া হয়েছে পনেরো, দ্বিতীয় রাশি দেওয়া হয়েছে পঁচিশ, এরপরে তৃতীয় রাশি দেওয়া হয়েছে তেত্রিশ। এই তিনটি রাশির মাধ্যমে আমরা চতুর্থ সমানুপাতি বের করব। তাহলে খ নাম্বার থেকে দেখে আমরা এই রাশিগুলোকে লিখে নিই। খ নাম্বার প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে পনেরো, এরপরে হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, এরপরে দেওয়া আছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে তেত্রিশ। আমাদেরকে এই তিনটি রাশি দেওয়া হয়েছে, এই তিনটি রাশির মাধ্যমে আমরা চতুর্থ সমানুপাতি বের করব। আমরা চতুর্থ রাশি বের করার জন্য এখানে একটি সূত্র লিখে দিব। সূত্রটি হচ্ছে ক নম্বরের মতো করে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এর সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তোমরা দেখতে পাচ্ছ আমরা ক নম্বরের মতো করে প্রথমে রাশিগুলোকে লিখে নিয়েছি, এরপর চতুর্থ রাশি বের করার জন্য একটি সূত্র প্রয়োগ করে দিয়েছি। সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এর সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। আমরা এখানে বের করব চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি। এখানে প্রথম রাশি মান আছে, এই মানগুলোকে আমরা বসিয়ে দিব। প্রথম রাশি হচ্ছে পনেরো গুণ চতুর্থ রাশি, এখানে আছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, এরপরে আছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে তেত্রিশ। এখানে আমরা চতুর্থ রাশি বের করব, এজন্য এই চতুর্থ রাশিকে আমরা রেখে দিয়ে এই চতুর্থ রাশির সাথে থাকা পনেরোকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। যেহেতু চতুর্থ রাশির সাথে পনেরো গুণ অবস্থায় আছে, তাই আমরা এই পঁচিশ গুণ তেত্রিশকে লিখে নিব, আর পনেরোকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিলে হবে ভাগ পনেরো। এখানে পঁচিশকে কাটা যায় পাঁচ দ্বারা, আর এই পনেরোকে কাটা যায় তিন দ্বারা, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। আবার এই তেত্রিশকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন এগারো তেত্রিশ। তাহলে আমরা এখানে পাচ্ছি শুধুমাত্র পাঁচ আর এগারো। পাঁচকে যদি আমরা এগারো দ্বারা গুণ করি তাহলে পাবো পঞ্চান্ন। এই পঞ্চান্ন হচ্ছে আমাদের চতুর্থ রাশি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম চতুর্থ সমানুপাতি পঞ্চান্ন। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং খ নম্বরের জন্য নির্ণেয় চতুর্থ সমানুপাতি পঞ্চান্ন। তোমরা দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের চতুর্থ সমানুপাতি বের করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে গ নম্বরের এই রাশিগুলোর মাধ্যমে চতুর্থ সমানুপাতি বের করা যায়। গ নম্বরে আমাদেরকে এখানে প্রথম রাশি দেওয়া হয়েছে ষোলো, দ্বিতীয় রাশি দেওয়া হয়েছে চব্বিশ, এরপরে তৃতীয় রাশি দেওয়া হয়েছে বত্রিশ। এই তিনটি রাশিকে আমরা গ নাম্বার দিয়ে লিখে নিব। তাহলে গ নাম্বারে প্রথম রাশি দেওয়া আছে, প্রথম রাশি হচ্ছে ষোলো, এরপরে আছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি চব্বিশ, এরপরে হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে বত্রিশ। আমরা বের করব এই তিনটি রাশির মাধ্যমে চতুর্থ রাশিকে বা চতুর্থ সমানুপাতিকে। এই চতুর্থ রাশি বের করার জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে ক নাম্বার ও খ নাম্বারের মতো করে। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এর সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তোমরা দেখতে পাচ্ছ গ নাম্বারের জন্য আমরা প্রথমেই রাশিগুলোর মানগুলোকে লিখে নিয়েছি, এরপর সূত্র প্রয়োগ করেছি চতুর্থ রাশি বের করার জন্য। আমরা এখানে চতুর্থ রাশি মান বের করব। প্রথম রাশি, দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি মান আছে। প্রথম রাশি হচ্ছে ষোলো, এই প্রথম রাশি জায়গায় বসিয়ে দেব ষোলো। এরপরে আছে চতুর্থ রাশি, এই চতুর্থ রাশি মান নেই, এই চতুর্থ রাশি মান আমরা বের করব। দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ, এই দ্বিতীয় রাশি মান চব্বিশ। এরপরে হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে বত্রিশ, এই তৃতীয় রাশি মান বসিয়ে দিব বত্রিশ। আমরা বের করব চতুর্থ রাশি মান, তাই আমরা এখানে চতুর্থ রাশিকে লিখে দিব।
এখানে চতুর্থ রাশির সাথে ষোলো গুণ অবস্থায় আছে, আমরা এই ষোলোকে সমান চিহ্নের পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে হবে চব্বিশ গুণ বত্রিশ। এই ষোলো সমান চিহ্নের পাশে পক্ষান্তর হলে ভাগ ষোলো হবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ষোলো দুগুণে বত্রিশ, আর এখানে থাকে চব্বিশ গুণ দুই, চব্বিশের সাথে দুইকে গুণ করলে আটচল্লিশ। এই আটচল্লিশ হচ্ছে আমাদের চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় সমানুপাতি আটচল্লিশ। তোমরা দেখতে পাচ্ছ আমরা গ নাম্বারেও এই রাশিগুলোর মাধ্যমে চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি বের করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই ঘ নাম্বারের এই রাশিগুলোর মাধ্যমে কিভাবে চতুর্থ সমানুপাতি বের করা যায়। এখানে ঘ নাম্বারে তোমাদেরকে প্রথম রাশি দেওয়া হয়েছে আট, দ্বিতীয় রাশি দেওয়া হয়েছে আট সমস্ত দুই ভাগের এক, এরপর তৃতীয় রাশি দেওয়া হয়েছে চার। এই তিনটি রাশির মাধ্যমে আমরা চতুর্থ সমানুপাতি বের করব। তাহলে আমরা প্রথমেই ঘ নাম্বার দিয়ে রাশিগুলোকে লিখে নিব। ঘ নাম্বারে প্রথম রাশি, প্রথম রাশি আমাদেরকে দেওয়া হয়েছে আট, এরপরে হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আট সমস্ত দুই ভাগের এক। আমরা এই রাশিটিকে দুইয়ের সাথে আটকে গুণ করে গুণফলের সাথে উপরে এককে যোগ করে দিব। তাহলে নিচে হবে দুই, দুইকে আট দ্বারা গুণ করলে ষোলো, ষোলোকে উপরে এক দ্বারা গুণ করলে সতেরো। আমরা এখানে দ্বিতীয় রাশি পেলাম দুই ভাগের সতেরো। এরপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে চার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তিনটি রাশি মান লিখে ফেললাম। এখন আমরা চতুর্থ রাশিটিকে বের করব। আর এই চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি বের করার জন্য আমরা এখানে সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণ প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এর সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই তিনটি রাশির মাধ্যমে চতুর্থ রাশি বের করার জন্য সূত্রটিকে লিখে নিলাম। প্রথমে আছে প্রথম রাশি, এরপরে চতুর্থ রাশি, এরপরে হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখানে এই প্রথম রাশি, দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি মান আছে, আমরা এই রাশিগুলোর মান বসিয়ে দিব। তাহলে প্রথম রাশি হচ্ছে আট গুণ চতুর্থ রাশি আমরা বের করব, দ্বিতীয় রাশি হচ্ছে উপরে সতেরো নিচে দুই, তৃতীয় রাশি হচ্ছে চার, তৃতীয় রাশি চার। এখানে আমরা এই চতুর্থ রাশিকে বের করব, তাই আমরা এই চতুর্থ রাশিকে এখানে লিখে দিব।
এখানে এই চতুর্থ রাশির সাথে আট গুণ অবস্থায় আছে, আমরা এই আটকে ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে আট সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর হলে যেহেতু গুণ অবস্থায় আছে, এই আট সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর হয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আছে দুই ভাগের সতেরো, আমরা এই দুই ভাগের সতেরোকে লিখে দিব গুণ চার, এই আট গুণ অবস্থায় আছে, তাহলে সমান চিহ্নের পাশে পক্ষান্তর করলে হবে ভাগ আট। আমরা এই ভগ্নাংশটিকে এভাবে লিখতে পারি, উপরে আছে গুণ চার আর নিচে আছে আট। এখানে এই চারের সাথে দুই কাটা যায়, তাহলে উপরে হবে দুই, এই আটের সাথে দুই কাটা যায়, তাহলে নিচে হবে চার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে পাচ্ছি উপরে সতেরো নিচে চার, চার ভাগের সতেরো। আমরা এখানে চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি পেয়ে গেলাম চার ভাগের সতেরো। এখানে আমরা লিখে দিতে পারি নির্ণেয় চতুর্থ সমানুপাতি চার ভাগের সতেরো। তোমরা দেখতে পাচ্ছ আমরা ঘ নম্বরের চতুর্থ সমানুপাতি বের করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই সর্বশেষে থাকা ও নম্বরে যেই রাশিগুলো আছে এই রাশিগুলোর মাধ্যমে কিভাবে চতুর্থ রাশি বের করা যায়। ও নম্বরে তোমাদেরকে এখানে প্রথম রাশি দেওয়া হয়েছে পাঁচ, এরপরে দ্বিতীয় রাশিতে দেওয়া হয়েছে চার দশমিক পাঁচ, এরপর তৃতীয় রাশিতে দেওয়া হয়েছে সাত। এই তিনটি রাশির মাধ্যমে তোমাদেরকে চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি বের করতে হবে। আমরা প্রথমেই এই ও নম্বরের যে রাশিগুলো দেওয়া আছে এই রাশিগুলোকে লিখে নিব। তাহলে আমাদেরকে ও নম্বরে প্রথম রাশিতে দেওয়া হয়েছে পাঁচ, এরপরে দ্বিতীয় রাশিতে দেওয়া হয়েছে চার দশমিক পাঁচ, এরপর তৃতীয় রাশিতে দেওয়া হয়েছে সাত। আমরা বের করব এই তিনটি রাশির মাধ্যমে চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি। এর জন্য আমরা একটি সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে, আমরা জানি প্রথম রাশি, আমরা কিন্তু ক নাম্বার থেকে ও নাম্বার পর্যন্ত একই সূত্র প্রয়োগ করছি। এই একটি সূত্রের মাধ্যমেই আমরা প্রতিবার চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতি বের করতে পারি। সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এর সমান হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখানে আমাদের ও নম্বরে তিনটি রাশি দেওয়া হয়েছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি মান বসিয়ে দিব আর বের করব চতুর্থ রাশির মান। তাহলে প্রথম রাশি আছে এখানে পাঁচ, এই পাঁচ, এরপরে চতুর্থ রাশি আমাদেরকে বের করতে হবে দ্বিতীয় রাশি দেওয়া আছে চার দশমিক পাঁচ, তৃতীয় রাশি দেওয়া আছে সাত। আমরা বের করব চতুর্থ রাশি মান। চতুর্থ রাশির সাথে পাঁচ এখানে গুণ অবস্থায় আছে, আমরা এই পাঁচকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে পাঁচ সমান চিহ্নের ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এখানে আমরা এই চতুর্থ রাশিকে লিখে দিব চতুর্থ রাশি। এই পাশে আছে চার দশমিক পাঁচ গুণ সাত, চতুর্থ রাশির সাথে পাঁচ গুণ অবস্থায় আছে, সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করলে হবে ভাগ পাঁচ। এই চার দশমিক পাঁচকে আমরা সাত দ্বারা গুণ করে পাঁচ দিয়ে ভাগ করব। আমরা এখানে ভাগফল পাবো ছয় দশমিক তিন। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ও নম্বরেরও চতুর্থ রাশি বা চতুর্থ সমানুপাতিটি পেয়ে গেলাম ছয় দশমিক তিন। আমরা এখানে লিখে দিব সুতরাং নির্ণেয় চতুর্থ সমানুপাতি ছয় দশমিক তিন। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমাদের এই চার নম্বরের এই রাশিগুলোর মাধ্যমে চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর বাকি সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।